ওয়া বারাকাতুহু। সহজ কোরআন শিক্ষা, কোরআনুল কারীম সুন্দরভাবে বানান করে আমরা পড়ব ইনশাআল্লাহ। চলেন প্রিয় ভাইরা, প্রথম সূরা আমরা বানান করে সুন্দরভাবে পড়ব। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম তারা আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলিফ জবর আ, আলিফ জবর আ, লাম মিম জবর লাম, আলাম। আলিফ জবর আ, আলিফ জবর আ, লাম মিম জবর লাম, আলাম। তার আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সূরাতুল ফিল বানান করে সুন্দরভাবে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। চলেন আমরা শুরু করি। আলিফ জবর আ, লাম মিম জবর লাম, আলাম, আলিফ জবর আ, লাম মিম জবর লাম, আলাম, তা জবর তা, র জবর র, তার, আলাম তার, আলাম তার, কাইফা, কাফিয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, আলাম তার কাইফা, আলাম তার কাইফা, ফাআলা, ফা জবর ফা, আইন জবর আ, ফা, লাম জবর লা, ফাআলা। তাহলে আলাম তারা কাইফা ফাআলা, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা, র বা জবর রব, বা পেশ বু, রব্বু, কাব জবর কা, রব্বুকা, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল, বাজের বি, আলিফ সাদ জবর আস, হা খারা জবর হা, বি আস হা, বা লাম জের বিল, ফা ইয়া জের ফি, লাম জের লি, বি আসহাবিল ফিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এখানে এর মধ্যে আলিফ খারা জবর যেগুলো, এটা আলিফ খারা জবর, এরটা খারা জবর, এর মধ্যে আর নেই। এখানে এক আলিফ টান টান দিতে হবে। খারা জবর যেখানে থাকবে সেখানে এক আলিফ করে টানতে হবে। আর আলিফ মাদ্দা আর অ মাদ্দা, ইয়া মাদ্দা যেটাকে বলা হয়, এই ইয়া মাদ্দা এখানে এক আলিফ টানতে হবে। ইয়া সাকিন ডাইনে জেদ থাকলে এক আলিফ টানতে হবে। আর হচ্ছে এর মধ্যে আর টানের অক্ষর নেই, আর আর এখানে নেই। সুতরাং এক নম্বর হলো ইয়া মাদ্দা, অ মাদ্দা, এখানে এক আলিফ করে টানতে হবে। আর আলিফ খারা জবর এখানে এক আলিফও টানতে হবে। তাহলে সুন্দরভাবে বানান করে আমাদেরকে পড়তে হবে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। দ্বিতীয় নম্বর আয়াতে আমরা পড়ব। আলিফ জবর আ, লাম মিম জবর লাম, আলাম, আলিফ জবর আ, লাম মিম জবর লাম, আলাম, আলাম, ইয়া জিম জবর ইয়াজ, ইয়া জিম জবর ইয়াজ, আইন লাম জবর আল, আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল। কাফ ইয়া জবর কাই, কাফ ইয়া জবর কাই, দাল জবর দা, কাই দা, হা মিম পেশ হুম, কাই দা হুম, ফি ফা ইয়া জের ফি। এটা একটা হলো ইয়া মাদ্দা, ইয়া সাকিন ডাইনে জেদ থাকলে ইয়া মাদ্দা, এখানে একালিফ পরিমাণ টানতে হবে তোমাকে।
তাহলে ফা ইয়াজের ফি, ফা ইয়াজের ফি, তা দোয়ার জবর তাদ, তা দোয়ার জবর তাদ, লাম ইয়া জের লি, এটাও ইয়া মাদ্দা, ইয়া সাকিন ডাইনের জের, ইয়া একালিফ টানতে হবে। তাদ লি, লাম দুজের লিন। এখানে যখন তুমি শেষে ওয়াকফ করবে, থামবে, সেখানে সাকিন করতে হবে। তাহলে কাইদাহুম ফি তাদলিল, কাইদাহুম ফি তাদলিল, কাইদাহুম ফি তাদলিল। আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। প্রিয় দর্শকেরা একটা করে লাইক করে যাবেন দয়া করে। তারপরে হচ্ছে তৃতীয় নম্বর আয়াত আমরা পড়ব। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল। অ জবর ওয়া, আলিফ র জবর আর, ওয়া আর, ওয়া আর সিন জবর সা, লাম জবর লা, ওয়া আর সালা, ওয়া আর সালা আলাইহিম, ওয়া আর সালা আলাইহিম, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, আলাইহিম তয়রন, তৈ ইয়া জবর তয়, তৈ ইয়া জবর তয়, র দু জবর রন, তয়রন, আলিফ জবর আ, বা আলিফ জবর বা, আবা, এই আলিফ মাদ্দা, এই একটা, এই একটা আলিফ মাদ্দা, ইয়া সাকি আলিফ সাকিন ডাইনে জবর, এটা আলিফ মাদ্দা এক আলিফ টানতে হবে। বা ইয়াজের বি, লাম জবর লা, ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, সাকিন করতে হবে। যখন আমি থামবো সেখানে লামে সাকিন করতে হবে, যে অক্ষর আসুক না কেন সেখানে আমাদেরকে সাকিন করতে হবে। তাহলে কি হবে? ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল। আমরা তিন নম্বর আয়াত পড়ব ইনশাআল্লাহ। তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল। তারমিহিম, তা রজবর তার, তা রজবর তার, মিম ইয়াজের মি, ইয়া মাদ্দা একালিফ টানতে হয়। তার মি, হা মিম জের হিম, তার মিহিম, তার মিহিম, তার মিহিম বিহিজারাতিম বা জের বি, হা জের হি, বি হি, বি হি, জিম আলিফ জবর জা, আলিফ মাদ্দা এক আলিফ টানতে হয়, বিহিজা বিহিজা বিহিজা, বিহিজারতিন, র জবর র, তা মিম দুজের তিম, এখানে ওয়াজিব গুন্না, মিমের উপরে তাসজিদ থাকলে তাসজিদ থাকলে ওয়াজিব গুন্না, না করলে গোনা হবে কিন্তু। মিম নুন জের মিন, সিন জিম জের সিজ, জিম জের জিম ইয়া জের জি, সিজি, লাম দুজের লিন, কি হবে? তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল, তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল। সুন্দরভাবে আমাদেরকে বানান করে পড়তে হবে। চার নম্বর আয়াত আমরা পড়ব। ফাজআলাহুম কাআসফিম মাকুল। ফাজআলাহুম, ফা জবর ফা, জিম জবর জা, ফাজা, আইন জবর আ, ফাজা আ, লাম জবর লা, ফাজআলা, ফাজআলাহুম, হা মিম পেশ হুম, ফাজআলাহুম, কাব জবর কা, আইন জবর আ, কাব জবর কা, আইন স জবর আস, ফা মিম দুজের ফিম, মিম এখানে হামজা, মিম হামজা জবর মা, কুল, কাপ পেশ কু, লাম দুজের লিন, মা কুলিন। ফাজআলাহুম কাআসফিম মাকুল, মা এই হামজায় ধাক্কা দিতে হবে, মা কুল। ফাজআলাহুম কাআসফিম মাকুল, এরা ওয়াজিব গুনাহ। সুন্দরভাবে আমাদেরকে শুদ্ধভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। তাহলে আমরা সূরাতুল ফিল সুন্দরভাবে পড়ে নিয়েছি বানান করে। তো আরেকবার আমরা পড়ব রিডিং। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
প্রিয় ভাইরা, প্রত্যেক দিন ইনশাল্লাহ এই চ্যানেলে লাইভ দেওয়া হবে কোরআনুল কারিম সহজ ভাষায়। সবাইকে আমাদের সবাই আমাদের সাপোর্ট করবেন। সুন্দরভাবে কোরআনুল কারিম বানান করে পড়ার তৌফিক যেন আল্লাহ পাক দেন এবং আপনাদের শোনার তৌফিক দেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। তো সকলে একটি করে লাইক এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আমাদেরকে সাপোর্ট করবেন। সুন্দরভাবে আমরা আপনারা সহযোগিতা করলে ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. সাদাকাল্লাহুল আযীম। এখানে আমাদের কোরআন তেলাওয়াত সমাপ্ত করলাম। সকলে দোয়া করবেন সুন্দরভাবে কোরআনুল কারীম উপস্থাপন করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং একটি করে লাইক দিয়ে যাবেন প্রিয় ভাইরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন। আরও কোরআনুল কারীম তেলাওয়াত করার জন্য দোয়া করবেন।